চলে আসলাম আমরা আবারও তানিয়া ইলেকট্রনিক্সের ভিডিও নিয়ে। পাওয়ার মেগাফোন প্রোডাক্টের রিভিউ করব। আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এই মেগাফোন আপনাদের সামনে নিয়ে এসেছি। এটার আনবক্সিং রিভিউ আমরা একদম বাজিয়ে শোনাবো কি পরিমাণ সাউন্ড এটার, এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আমরা বিগত দিনে আমাদের চ্যানেলে অনেক রিভিউ দিয়েছি এই মেগাফোন মাইকগুলোর। এই মাইকগুলো কিন্তু আপনারা নির্বাচনী প্রচারণা এবং জানাজার নামাজে এবং বড় কোনো জমা জনসমাবেশে কিন্তু আপনারা এই মেগাফোনগুলো কাজে লাগাতে পারেন। অনেক সাউন্ড কোয়ালিটি, যেখানে দুই চার পাঁচ দশ হাজার পনেরো হাজার মানুষের গণসংযোগ হয়, সেখানে কিন্তু আপনারা এই মেগাফোন দিয়ে কিন্তু নিঃসন্দেহে আপনারা প্রোগ্রামগুলি কমপ্লিট করতে পারবেন। এটা আপনাদের অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি অনলাইনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলি আমাদের কাছে কন্টিনিউ অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছে আরও ছোট ছোট মডেল আছে। আজকে যে রিভিউটা নিয়ে এসেছি এটা সবচেয়ে বড় মডেল এবং সবচেয়ে পাওয়ারফুল একটি মেগাফোন। আজকে আমাদের সাথে সংযুক্ত আছে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের একজন আদর্শ সেলসম্যান মোহাম্মদ আশিক। আজকে জিজ্ঞেস করবো আশিক রে যে আসলে এই মেগাফোনগুলি অনলাইনে অর্ডার করে আমাদের কাছ থেকে কাস্টমাররা কিভাবে নিবে এবং অর্ডার করার পদ্ধতিটা কি, এই ব্যাপারে আমি প্রশ্ন করব এবং আমার প্রশ্নের উত্তর দিবে আশিক। আশিক, কেমন আছো?
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি তো মাইক দিয়ে কথা কইতেছ।
হ্যাঁ হ্যাঁ।
অনেক সাউন্ড, অনেক। এটা আসলে ভিডিওতে এই সাউন্ডটা সম্পর্কে বোঝানো যাবে না যে কি পরিমাণ সাউন্ড। তবে আমি একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে নয়েজ মুক্ত একটি সাউন্ড। যেমন অন্য অন্য মাইকে যখন কথা বলে তখন কিউ কিউ একটা শব্দ আসে, ভ্যাবে শব্দ আসে, এই ধরনের সাউন্ড কিন্তু কি এটাতে হয়?
না না না, এটাতে হয় না।
এটাতে হয় না। এটা কিন্তু দেখেন মুখের কাছে নিয়ে কথা বলতেছে কিন্তু কোনো সাউন্ড নাই, নয়েজ নেই। এটা একদম নয়েজ মুক্ত একটি মেগাফোন। আপনারা নিঃসন্দেহে বাজারের সবচেয়ে সেরা মেগাফোনটি কিন্তু আমাদের কাছে পাবেন। আচ্ছা আশিক, এই ফোনটির এখন বর্তমান যদি অনলাইনে কেউ নিতে চায় কত টাকা প্রাইস?
সাতাইশশো পঞ্চাশ টাকা অনলাইনে নিতে পারবেন।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলাইনে যারা নিবে তারা কিভাবে নিবে?
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাথে সাথে রিপ্লাই বা কল দিলে আমাদের কাছে আমরা কথা বইলা এটা ইয়া করে দিব।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আশিকের কথাটা আবার রিপ্লে করি। সেটা হচ্ছে যে আপনারা যদি অনলাইনে এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো আছে, এই নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন। আমাদের সকাল সাড়ে নয়টার থেকে রাত দশটা পর্যন্ত আমাদের কল রিসিভ করার জন্য সবাই প্রস্তুত আছে। আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে শুনে তারপরে আপনারা অর্ডার করার সুবিধা রয়েছে। আর একটি কথা, সেটা হচ্ছে বাংলাদেশের যেখানেই আপনি অর্ডার করুন না কেন, প্রতারিত থেকে প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা দোকান দেখবেন এবং প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। তা আবার আমরা আশিকের কাছে চলে যাই যে যারা অনলাইনে অর্ডার করবে তারা অর্ডার করার ক্ষেত্রে মানে ক্যাশ অন ডেলিভারি বা ফুল ক্যাশ কীভাবে অর্ডার করবে এবং এটা কি হোম ডেলিভারি এর মাধ্যমে নেওয়া যাবে বা অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে?
হোম ডেলিভারি নিতে পারবে, এজিআর কুরিয়ার সার্ভিসের ভিতরে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসেও নেওয়া যাবে, হোম ডেলিভারিও নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা করা লাগবে?
দুইশো নইতে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে। তো যাই হোক, আমরা যারা ভিডিও করতেছি আমরা কিন্তু কেউই প্রফেশনাল ইউটিউবার না। আমরা আমাদের দোকানের কন্টিনিউ নতুন নতুন প্রোডাক্টের রিভিউগুলো আমরা করি। আমরা হয়তো অন্য অন্য শিক্ষিত ইউটিউবের মতো আমরা অত গুছিয়েও কথা বলতে পারি না, আমরা কেবল শিখতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থেকে সেলস মানে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। আমরা সেলসের মাধ্যমে আগ্রহ করে নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। তা আজকে এত সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য আশিককে ধন্যবাদ এবং তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে এবং প্রোডাক্ট যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।